আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা রিয়াদের ভিতরে আছেন, সৌদি আরবে যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা যারা কিস্তিতে বা ক্যাশ পেমেন্টে গাড়ি কিনতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আপনারা এসে চাইলে আপনারা গাড়ি নিতে পারবেন কিস্তিতে এবং কি ক্যাশ পেমেন্টের মাধ্যমে। চলে আসতে পারেন শিফা ইমাম মুসলিম রোড। সো আমাদের শোরুমটা দেখেন, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কিন্তু গাড়ি এখান থেকে নিতে পারবেন। হুন্ডাই এলেন্তারা, এক্সেন, তোরেস, কেয়া ফাইভ, জেলি, ক্রেটা। অ্যাকচুয়ালি এখানে কিন্তু আপনি চাইলে অল্প টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি গাড়ি নিতে পারবেন যদি আপনার ইচ্ছে থাকে। সো অবশ্যই মনে রাখতে হবে আপনাদের স্যালারির উপর ডিপেন্ড করে আপনাদেরকে কিন্তু গাড়ি দেওয়া হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো করে বুঝে শুনে তারপরে আসবেন। আর এই শরিকার নাম হচ্ছে শরিকা আল দামান। আপনি গুগলে গিয়ে সার্চ করলে সেখানে কিস্তিতে কিভাবে গাড়ি দেওয়া হয় এবং কি ক্যাশ কিভাবে গাড়ি নিতে হয় সবকিছু বিস্তারিত দেওয়া আছে। সো ওইখান থেকে আপনি ডিটেলসে কিন্তু দেখে তারপরেও গাড়ি নিতে পারবেন। আপনারা যে কোনো ধরনের গাড়ি যদি চান এই শরিকাতে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু সবগুলো ব্র্যান্ড নিউ কার, সবগুলো নতুন। আপনি যদি নতুন গাড়ি নিতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে রিয়াদ শিফা ইমাম মুসলিম রোড। সো এই কোম্পানির নাম হচ্ছে মারদ আল দামান। সো আপনারা যদি আপনাদের যদি একটু ভালো করে দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি নতুন গাড়ি, জিরো মিটারের গাড়ি। আপনি যে কোনো ব্র্যান্ড বলেন সব ধরনের গাড়ি আছে। আর যেই ব্র্যান্ডগুলো নেই সেগুলো কিন্তু তারা কিন্তু অর্ডার করলে সেগুলো কিন্তু তারা এনে দেয়। সো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যারা রিয়াদ থেকে গাড়ি কিনতে চান চলে আসবেন শিফা মারদ আল দামান। আর যারা সৌদি আরবের অন্যান্য ডিস্ট্রিক্টে আছেন চাইলে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং কি তাদের লোকেশন দিয়ে রাখবো। সো আপনি চাইলে এখান থেকে ভিজিট করে দেন তারপরে আপনি গাড়ি এখান থেকে কিনতে পারবেন। সো এই ছিল আজকের video. Thank you so much.